হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো Tania boutiques পক্ষ থেকে আজকে আপনাদেরকে শুভেচ্ছা। মানে আমার বার্থডেতে আমরা সেলিব্রেশনটা কোথায় করছিলাম সেই টপিকটা নিয়ে জাস্ট একটা ছোট্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভাবতেছো আগেও আমি বার্থডে ভিডিও ছাড়তাম, এখনও ছাড়তাম, ছাড়লাম কেন? আসলে সিরিয়াসলি এটা মে মাসের নয় তারিখেরই ভিডিও, জাস্ট ছবি তোমাদের সাথে একটু স্মৃতি রেখে দিলাম শর্টস ক্লিপ হিসাবে। তো আমরা এখানে এখানে এই রেস্টুরেন্টে ওই রেস্টুরেন্টে গেছিলাম অ্যান্ড অল। এটা আমি এখানে পিক তুলবো বলে মামাকে বলছিলাম অ্যান্ড লাফাচ্ছিলাম। তো সবাই কমেন্টে লিখে তো আমাকে কেমন লাগছে আমার বার্থডেতে। আমি জানি বার্থডে ড্রেসটা গাউন পরে, বাট মানে হ্যাঁ গাউনই পরে। সো আমিও গাউন পরতে চাইছিলাম, বাট ভাবলাম যে আমি একটু মানে অন্যরকম করি, সবার থেকে একটু আলাদা করি। তো আমার বার্থডেতে কিন্তু আমার খুব ছোটোবেলার ড্রিম ছিল যে একটা গাউন পরবো রেড কালারের ড্রেসের সাথে। আমার যখন ইয়া আমি যখন একটু বড় হয়ে যাব, সো ওই কারণে কিন্তু বাট আমি গাউন পরিনি, আমি রেড কালার পরেছি বাট গাউন পরিনি। আর আমরা কিন্তু অল মানে আমার বাবা মা আমি সবাই কিন্তু লাল পরেছিলাম। আর আমার একটা লাল শাড়ি, আমার একটা লাল ঘরারা অ্যান্ড বাবা একটা লাল পাঞ্জাবি। তো দেখো আমরা এখন কাচ্চি ভাইতে চলে আসছি, তো বসে গেলাম। অ্যান্ড আজকে কিন্তু আমার বার্থডে, তো ডিসাইড করার পালা আমারই যে আমি কি খাবো কি খাবো না। সো এখন বাবা একটু নিলেন, আমি দেখতেছিলাম। আর সব থেকে ভালো কথা যে এখানে টুনি লাইট ছিল, মনে হয় ওরাও জানে আমার বার্থডে। তো আমাকে দেখো মামা শাড়ি পরেছে একটা সুন্দর লাল কালারের, অ্যান্ড আমরা রেড কালার পরেছি। সো এখানে আমার পছন্দ হয়নি। দেন আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টের নামটা জানি কি I don't know, but এটা নয়তলে। আর এটা রুপটপও ছিল, রুপটপে যাইনি আমরা, হচ্ছে কি এমনিতেই গেছিলাম, বাট দেখতে থাকো, দেখলে বুঝবে। আমরা লিফটে উঠে পড়লাম। রুপটপ ছিল আর নর্মাল ছিল। সো এটা হচ্ছে গিয়ে ও কী হলো এখানে, মানে এটা হচ্ছে কি এখানে আই হসপিটাল আছে তো, তো এই কারণে এখানে রুগীরা ওঠে। সো এটা তো বড়, আমরা ফার্স্ট টাইম বুঝতে পারিনি, এটাই যাচ্ছিল অনেক লোক। তো সেকেন্ডে আমাদেরকে গার্ড দেখিয়ে দিল যে এইটাই উঠবো। এটা কিন্তু ছোট ছিল, অতটাও ছোট ছিল না। অ্যান্ড আমরা কিন্তু চলে আসি রুপটপে না, রুপটপে হচ্ছে গিয়ে দশতলায়, অ্যান্ড আমরা নয়তলায় আসছিলাম। তো চলো যাওয়া যাক। সো এইখানেও খাবারটা কি খাবো সেটা আমারই কিন্তু ডিসাইড করতে হবে। তো আমি কিন্তু এখানে করছিলাম, আমার পছন্দ মতো হয়নি, ওই জন্য এখানে চলে আসলাম। অ্যান্ড আমার খাবার পছন্দ হয়নি, এটা নিয়ে যে কত রেস্টুরেন্টে ঘোরার লাগছে। পরে দেখো ফাইনালি কোথায় যে খাই, দাঁড়াও। সেখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম। অ্যান্ড এখানে ফটো শুটিং করার জায়গাও ছিল, আমি কিন্তু ফটোশ্যুট করেছিলাম। আমরা এই টেবিলে বসলাম, টেবিলগুলো আমার পছন্দ হচ্ছিল না। সো আমরা কিন্তু ফটোশ্যুট টুট করে বসে গেছি ফাইনালি। অ্যান্ড আমি সবসময় বাবার পাশে বসি। অ্যান্ড আমি জানি না আমি ওইদিকে কি দেখছিলাম। অ্যান্ড আমি ক্যামেরা একটু হাই দিয়ে দিলাম। আর প্লিজ গাইস তোমরা সাবস্ক্রাইব করবে প্লিজ, কারণ আর আমি মানে প্লিজ কি বলবো, তোমরা আমাকে এত ভালোবাসা দিছো। আমার স্বপ্ন ছিল যে আমার দশটা সাবস্ক্রাইব হবে, ভাবতে পারতেছো? এখন আমার চ্যানেলে প্রায় দুশো পঞ্চাশটার মতো সাবস্ক্রাইবার আছে। সো গাইস তোমাদেরকে অনেক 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 বেশি ভালোবাসা রইল। অ্যান্ড দেখো আমি লাস্টে আমি কিংয়ে গেছিলাম খাওয়ার জন্য। অ্যান্ড গাইস প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমাকে ওয়ান কে বানিয়ে দাও, আমি অনেক খুশি। দেখো আমি এখানে লাফাচ্ছিলাম। এটা আমরা কিন্তু চলে এসেছি। এখানে দেখো কি সুন্দর সুন্দর লাইট ছিল, সেগুলোকেই আমি ভিডিও করছিলাম। জাস্ট লাইট দেখে আমি ফিদা হয়ে গিয়েছি। হুম হুম। আর এখানে এত সুন্দর সুন্দর পেন্ট ছিল কি বলবো, না দেখলে বোঝা যাবে না। সব কি আর ক্যাপচার করতে পারছি? I don't know camera কেমন লাগছে, বাট সবাই কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। তো আমি আমার ড্রিম মানে আমার স্বপ্নের বেশি সাবস্ক্রাইবার হওয়ার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা রইল। সো আরও কিন্তু করে দিও, একটা লাইক দিয়ে দিও, একটা কমেন্ট দিয়ে দিও, অ্যান্ড বলো যে আমাকে কেমন লাগছে। সেখানে আমরা একটা কোক নিয়ে নিয়েছি, ফ্রাইড রাইস, অ্যান্ড এখানে সবজি নিয়ে নিয়েছি, চিকেন ফ্রাই নিয়েছি, অ্যান্ড আরেকটা, হ্যাঁ এটার নাম জানি কি I don't know. So আমি নিয়ে নিয়েছি, এখন আমি খাচ্ছিলাম।
তো ফার্স্টে কিন্তু আম্মু আমাকে খাওয়াই দিছিল, সেটা ভিডিও আছে কি I don't know. সেইখানে বাবা বলছিল একটু পিক তুলে দাও, অ্যান্ড আমিও কিছু টিকটক টিকটক বানাচ্ছিলাম। অবশ্য ভালো কথা, এখন আমি আর টিকটক করি না, বাট আগে আমি যখন শর্টস চিনতাম না, টিকটকের পুরো ফ্যান ছিলাম আমি, টিকটক কইরা কইরা ভরাই ফেলতাম। এখন এখানে পিক তুলতেছি, একদিনে প্রায় দশটা টিকটক ছাড়তাম আমি। হুম হুম। সেইখানে আমার খাবারটা অনেক ভালো লাগছিল। অ্যান্ড আমি ছোটোকাল থেকে কিংয়েই খাই, ভালো লাগে। তারপর ভাবলাম জন্মদিন এখানে একটু ইয়া করি অন্য জায়গায়, তো আমার তাও মনে মতো হয়নি কিংয়ে আমি পাইছি আমার ব্যাসটা। সো আমি টিস্যু নিয়ে নিয়ে শেষ করে দিচ্ছি। আর এখানে উপরে কিন্তু যখন প্রোগ্রাম হয় তো তখন উপরে করে। অ্যান্ড আমি হচ্ছে গিয়ে সিঁড়িতে উঠছিলাম অ্যান্ড কিছু শর্টস ক্লিপ নিয়ে নিলাম। শর্টস ক্লিপগুলো কিন্তু তোমাদেরকে অনেকবার দিছি, যারা যারা আমাদের নতুন দেখতেছো আমাদের ভিডিও তারা কিন্তু আমার আগে যেয়ে দেখে আসতে পারো। মে মাসের নয় তারিখে আমার বার্থডেতে চলে গেছে, তো এখানে কিন্তু দিছি। এখন দেখো এখানে সিঁড়িগুলো অনেক বেশি সুন্দর। দেন আমি উপরে যাচ্ছিলাম। তোমরা, আমি কিন্তু সব ভিডিও দিছি, তোমরা আগে যে যেয়ে দেখতে পারো। অ্যান্ড আমি চলে এসেছি উপরে। উপরে অন্ধকার ছিল কারণ কি রাত হয়ে গেছিলো, তো এই কারণে। অ্যান্ড ওইখানে যারা ওয়েটাররা ছিল আমাকে উইশ করলো জন্মদিনের। এটা আমি এখানে আর কিছু শর্টস বানাচ্ছিলাম।